দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিট অবস্থানরত শিক্ষকদের ছত্রভঙ্গ করতে এভাবেই নিক্ষেপ করা হয় সাউন্ড গ্রেনেড। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষকদের সাথে শুরু হয় পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া। টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। এর আগে সকাল এগারোটার পর থেকেই জাতীয় প্রেস ক্লাবের সামনে সারা দেশ থেকে শিক্ষকরা জড়ো হতে থাকেন। জাতীয়করণ প্রত্যাশী জোটের অন্তর্ভুক্ত সংগঠনগুলো বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ তিন দফা দাবিতে অবস্থান নেয়।
আমাদের প্রোগ্রামটি
দাবি বিবেচনায় নিয়ে বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা বৃদ্ধি ও কর্মচারীদের ঈদের বোনাস পঁচাত্তর শতাংশে উন্নীত করে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত লাগাতার অবস্থান কর্মসূচির ঘোষণা দেন শিক্ষকরা।
অন্যতম দাবি হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, তার সাথে সাথে আমাদের পনেরোশো টাকা মেডিকেল ভাতা দিতে হবে।
সারা বাংলাদেশের শিক্ষক সমাজ আমাদের কথা রেখেছে, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। কারণ যেহেতু প্রজ্ঞাপন হয় না, তাহলে আমরা রাস্তায় থাকবো না, অনেক আগে থেকে ঘোষণা।
বিপুল সংখ্যক শিক্ষক কর্মচারী অংশ নেয় এক পর্যায়ে রাস্তা বন্ধ হয়ে যায়, থেমে যায় যানবাহন। এ সময় আন্দোলনকারী শিক্ষকদের রাস্তা ছেড়ে দিতে আলটিমেটাম দেয় পুলিশ। শিক্ষকরা শর্তে রাজি না হলে জলকামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে পুলিশ, করে লাঠিচার্জ। এতে আহত হন কয়েকজন আন্দোলনকারী শিক্ষক। আধা